মাস্টারবেশনের আসক্তি যে কত ভয়াবহ হতে পারে বুঝতে আপনাদের সাথে একটি সত্য গল্প শেয়ার করছি। গল্পটা যার তার ভাষাতেই বলছি। আসসালামু আলাইকুম। আমার বয়স বাইশ বছর, একজন স্টুডেন্ট। আমার জীবন একদম শেষ। হালকা হতে এসেছি আমার গল্প বলে। আমি যখন ক্লাস সিক্সে পড়ি, ঠিক তখন থেকে অন্ধকার জগতে পা দিই। তবে মাস্টারবেশন এবং পর্নোগ্রাফিতে আমি ক্লাস সেভেন থেকে সম্পূর্ণরূপে অ্যাডিক্টেড হই। হস্তমৈথুনের ভয়াবহতা সম্পর্কে কোনো আইডিয়া ছিল না ইন্টারমিডিয়েট পর্যন্ত, যার ফলে ক্লাস টেনে জীবনের একটা ভয়াবহ সর্বনাশ করে ফেলি। টেস্টিকুলার টিউমার রাইট সাইড, অর্থাৎ ডান সাইডের অন্ডকোষ টিউমারে পরিণত হয়। টিউমার অপারেশন করে ক্যান্সারের জীবাণু পাওয়া গিয়েছিল, তাই ডাক্তার বলেছে ফোর সাইকেল কেমোথেরাপি দিতে। আমি সাইকেল সম্পন্ন করি। তাহলে লক্ষ্য করুন আমি কি পরিমাণ অ্যাডিক্টেড ছিলাম। সপ্তম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত আমি সপ্তাহে কমপক্ষে ছয় থেকে সাতবার মাস্টারবেট করতাম। এমনকি অপারেশন করার ছয় দিনের মাথায় আমার অপারেশন ঘা ঠিকমতো শুকায়নি, তবুও আমি মাস্টারবেট করে ফেলি। ইন্টারমিডিয়েট লাইফে প্র্যাকটিসিং মুসলিম হয়ে যাই। অনেক ভালো দিন যায় এবং মহান আল্লাহ তাআলা আমাকে মুক্ত বাতাসের খোঁজে, মুক্তি সম্ভব, ঘুরে দাঁড়াও, আকাশের ওপারে আকাশ বইসহ খুব ভালো ভালো ভিডিওর সাথে পরিচয় করিয়ে দেন। এখন এমন অবস্থায় পৌঁছেছি যে আমি এর ভয়াবহতা নিয়ে চার পাঁচ ঘন্টা লেকচার দিতে পারবো। আমি আগের থেকে অনেকটা সংযম থাকতে পারি, কিন্তু তবু নিজের নফসের কাছে বারবার হেরে যাই। সর্বোচ্চ দেড় মাস পর্যন্ত নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারি, কিন্তু বারবার বারবার আমি হেরে যাচ্ছি। আমি আমার জীবন নিয়ে সম্পূর্ণ হতাশ। আমি অ্যাডমিশন ক্যান্ডিডেট, ভালো কোথাও চান্স হয়নি, তাই ডিপ্রেশনে পড়ে বর্তমানে দিনে কয়েকবার এই পাপের সাথে লিপ্ত হচ্ছি। আমি শেষ, আমাকে বাঁচান। বলে রাখা ভালো, অপারেশন করে আমার ডান অন্ডকোষ ফেলে দেয়া হয়েছে। ডাক্তার বলেছে বাম অন্ডকোষ ভালো থাকলে আমার ভবিষ্যৎ জীবনে এর কোনো প্রভাব পড়বে না, অর্থাৎ বেবি নেওয়া যাবে। কিন্তু আমি যেই নেশায় মেতে উঠেছি, হয়তো এমনটা চলতে থাকলে এটাও ভালো থাকবে না, নষ্ট হয়ে যাবে। আল্লাহর দোহাই লাগে ভাইরা আমার, আমাকে বাঁচান, আমি বাঁচতে চাই।
আমার পক্ষে এখন কোনোভাবে বিয়ে করা সম্ভব না। আমি যখন এ নেশাগুলোই মেতে উঠি তখন নামাজ কালাম, পড়ালেখা, খাওয়া দাওয়া, ঘুম কিছুই ভালো মতো হয় না। সব থেকে বঞ্চিত হয়ে যাই। আবার যখন ভালো থাকি তখন প্রতিদিনের কোরআন তেলাওয়াত মিস যায় না। সর্বোচ্চ দেড় মাস ভালো করতে পারি, তারপর আবার অশান্তি বাড়তে থাকে। কারো সাথে ভালোভাবে কথা বলতে পারি না, সবার সাথে রাগান্বিত ভাষায় কথা বলি। আমাকে বাঁচান।